পরীক্ষা কবে হবে তার ঠিক নেই, আদেও হবে কিনা এই বিষয়ে কোনো নিশ্চয়তা নেই, আর স্যার আপনি কাট অফের ভিডিও বানাচ্ছেন। জানি তোমাদের এই ভিডিওটা দেখে প্রত্যেকের এই কথা মনে হচ্ছে, কিন্তু এই ভিডিওটা বানানোর পিছনে বিশেষ কারণ আছে। কারণ এই ভিডিওটা না বানালে তোমাদের গতানুগতিক যে পড়াশোনার পদ্ধতি, সেই পদ্ধতির পরিবর্তন হবে না। আর যদি সেই পদ্ধতির পরিবর্তন না করো, আমি লিখে দিতে পারি এইবার মেরিট লিস্টে কেউ থাকবে না। কারণ এইবারের কাট অফের আমূল পরিবর্তন হতে চলেছে। আজকে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাও, তাহলে তোমরা বুঝতে পারবে তোমাদের পড়াশোনার কি ভুল হচ্ছিল এবং কিভাবে ইমপ্রুভমেন্ট করলে তোমরা এবার মেরিট লিস্টে নাম রাখতে পারবে। এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখার পরে তোমাদের মাথা চমকে যাবে যে কাট অফ কি হতে চলেছে। হ্যালো এভরিওয়ান, আমি সন্তু স্যার, বাদকুল্লা এবং রানাঘাটে দুটি কোচিং সেন্টার চালাই এবং এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে তোমাদের পড়াশোনার পাশাপাশি বিভিন্ন মোটিভেশন এবং পরীক্ষা সম্পর্কিত বিভিন্ন ইনফরমেশন দিয়ে থাকি। অবশ্যই যারা নতুন দেখছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে। আজকে আমি মূলত চারটি পয়েন্টের উপর ভিত্তি করে তোমাদের কাট অফ যে বিরাট পরিবর্তন হতে চলেছে সেই বিষয়ে কথা বলবো এবং দুটি কাট অফ বলবো। একটা কত পেলে তোমরা মাঠের জন্য ডাক পাবে এবং কত পেলেই বা তোমরা ফাইনাল মেরিটে টিকে থাকবে। এবং তোমরা নিশ্চয়ই জানো মাঠে দৌড়াতে যাওয়া এবং ফাইনাল মেরিটে নাম রাখা কিন্তু এক জিনিস নয়। এই চারটি পয়েন্টের মধ্যে আমি যদি চার নম্বর পয়েন্টটা যদি সত্যি হয়, এখনো পর্যন্ত অফিসিয়াল নোটিফিকেশন আসেনি, তবে ডেপুটেশনের বিভিন্ন মাধ্যমে বলেছে, যদি চার নম্বর পয়েন্টটা সত্যি হয় তাহলে তোমাদের ঘুম উড়ে যাবে। চলো শুরু করা যাক আসল কথা। আজকে যে কাট অফের ভিডিও বা কাট অফের ভিডিও বানাচ্ছি তার প্রথম কারণ হলো যে বাড়বে কাট অফ, তার কারণ হলো ভ্যাকান্সি। তোমরা বিগত দিনের যে কাট অফ গেছে তার সাথে এবারের কাট অফ যদি মেলাও, বিগত দিনে যেভাবে পড়াশোনা করেছো এবারও যদি সেইভাবে পড়াশোনা করে স্ট্র্যাটেজি ঠিক করো, বিগত দিনে যারা পড়ে পাশ করেছে তাদের কথা শুনে যদি স্ট্র্যাটেজি ঠিক করো, তাহলে তুমি নিঘাত ফেল করবে। কারণ আগের বারের প্রেক্ষাপট এবং এবারের প্রেক্ষাপট সম্পূর্ণ আলাদা। কারণ তোমরা যদি ভ্যাকান্সির দিকে লক্ষ্য করো, জেনারেলের কথা আমি কাট অফ বলবো, এসসি এসটির এমনি বুঝে যাবে। ভ্যাকান্সির দিকে যদি লক্ষ্য করো, মেয়েদের বিষয়টা আমি বলছি না, এবার মেয়েদের বিষয়টা পুরো আলাদা হবে এবং কাট অফ মেয়েদের অনেকটাই কম যাবে। তোমাদের আমি বলে রাখলাম, মেয়েদের জন্য আমি আলাদা একটা সেপারেট ভিডিও বানাবো, কেন কম যাবে সেটাও বলবো।
যেটা বলছিলাম, ভ্যাকান্সির দিকে যদি তোমরা লক্ষ্য করো তাহলে একটা বিষয় তোমরা নিশ্চয়ই দেখেছো, জেনারেলদের ভ্যাকান্সি কত, মাত্র আটশো সামথিং আছে জেনারেলদের ভ্যাকান্সি। বেশিরভাগ ভ্যাকান্সিটা এবার কিন্তু চলে গেছে এসটি এসসি ওবিসির জন্য কোটাতে, যে কারণে কিন্তু ভ্যাকান্সি আটশো মানে তোমরা বুঝতে পারছো জেনারেলদের কি পরিমাণ কম্পিটিশন হতে চলেছে। এই বিষয়টা কিন্তু তোমরা ভুলে যেও না। আগের বার কিন্তু এই এই রিজার্ভেশনটা ছিল না, বিশেষ করে সিভিকদের রিজার্ভেশনটা ছিল না। জানি সিভিকদের রিজার্ভেশন নিয়ে তোমাদের অনেকের অনেক মধ্যে রাগ আছে, ইভেন আমারও আছে। তো সেটা নিয়ে আমরা কমেন্ট বক্সে তোমরা জানাতে পারো তোমাদের কি মতামত এই সিভিকের রিজার্ভেশনটা নিয়ে। যারা সিভিক ভলেন্টিয়ার আছো তারাও নিশ্চয়ই বলবে যে হ্যাঁ দরকার ছিল, কিন্তু যারা জেনারেল ক্যান্ডিডেট তাদের কি মতামত তারা একটু জানিও। এটা কিন্তু একটা হিউজ একটা ড্রব্যাক বলতে পারো কাট অফ বাড়ার পিছনে। দু নম্বর যে পয়েন্টটা বলবো সেটা হলো, তোমরা যদি একটু লক্ষ্য করো একটু লক্ষ্য করো রেল বলো সিজিএল বলো, বিগত দু বছর ধরে তার কাট অফ যে লেভেলের হাই যাচ্ছে, কিছু ছেলে মেয়ে ছিল যাদের পুলিশের চাকরিটা পছন্দ ছিল না, এই পুলিশ ঘুষ খায়, রাস্তায় দাঁড়িয়ে থাকে, এই বিষয়গুলোকে তারা এলিট বলে মনে করতো না, তারা পুলিশের দিকে ঝুঁকতো না। যেসব ছেলে মেয়ে সিজিএল বলো রেল বলো আদার্স এক্সামের প্রিপারেশন নিচ্ছিল, তারা কিন্তু সব এই পুলিশের এক্সামে ঢুকছে। তারা কিন্তু কাট অফটাকে হাই করবে, তারা কিন্তু কাট অফটাকে অনেক দূর নিয়ে যাবে। এটা কেউ ভেবেছো কিনা জানি না। তিন নম্বর যে পয়েন্টটা বলবো, তোমরা নিশ্চয়ই দেখছো বিগত দিন থেকে কলকাতা পুলিশের থেকে লেডি কনস্টেবলের সময় থেকে, যদিও এই সময় প্রশ্ন ফাঁস হয়েছিল এটা সবাই জানি, কাট অফ সেই কারণে অত বেশি গেছিল, কিন্তু এবার প্রশ্ন ফাঁস হওয়ার দরকার নেই, এমনিই কাট অফ হাই যাবে। এই দুটো পয়েন্টের পাশাপাশি তিন নম্বর পয়েন্টটা তোমরা যদি দেখো, সেটা হলো, চার নম্বর পয়েন্টটায় আসছি, ওইটাই ভেরি ভেরি ভাইটাল। তিন নম্বর পয়েন্টটা তোমরা যদি দেখো, তিন নম্বর পয়েন্টটা হচ্ছে পড়াশোনার মান, পড়াশোনার লেভেল কিন্তু সব ছাত্রছাত্রীদের মধ্যে বেড়ে গেছে। আগেকার দিনের মতো পড়াশোনা আর কেউ করছে না, পড়াশোনার মান কিন্তু অনেক বাড়িয়ে ফেলেছে সবাই। যারা বসে আছো মান এখনো বাড়াওনি, তাদের কিন্তু ভাবার সময় এসছে, অনেক বেশি পড়তে হবে এবার। এবং যে জায়গাগুলো চুক হয়ে যাচ্ছিল, যে জায়গাগুলো ছেড়ে যাচ্ছিলে তোমরা, সেই জায়গাগুলো কিন্তু তুলতে হবে। শুধুমাত্র সুবীর দাস স্যারের বইয়ের বইয়ের উপর নির্ভর করে ম্যাথ করলে হবে না, বইটা করতে হবে, খুব ভালো বই, কিন্তু তার পাশাপাশি অন্যদিকেও যেতে হবে। তোমরা যদি চাও জানতে যে সুবীর দাস স্যারের বই ছাড়া আর কি বই পড়া যেতে পারে, তোমরা কমেন্ট বক্সে আমাকে জানিও, আমি একটা রিভিউ তোমাদের ভিডিও বানিয়ে দেবো সুবীর দাস স্যারের বই ছাড়াও পাশাপাশি কোন বইটা তোমরা ফলো করবে নতুন।
এই পড়ার মানটা তোমরা যদি পাড়ায় পাড়ায় একটু লক্ষ্য করো তাহলে কিন্তু দেখতে পাবে যে খুব বেড়েছে, সবাই গ্রুপ করে করে পড়ছে, পড়াশোনা করছে, মক টেস্ট দিচ্ছে। চার নম্বর যে পয়েন্ট যেটার জন্য শোনার জন্য তোমরা বসে আছো, ডেপুটেশন দিতে যারা গেছিল তাদেরকে বোর্ড থেকে জানিয়েছে প্রতিবার যেমন কত গুণ পাশ করায়, পনেরো গুণ পাশ করায় মাঠের জন্য, এবার কিন্তু মাত্র পাঁচ গুণ পাশ করাবে বলেছে। এবার তোমরা নিজেরা একটু ব্রেন দিয়ে ভেবে দেখো, যদি পাঁচ গুণ পাস করায় তাহলে টোটাল ভ্যাকান্সি বারো হাজার, তাহলে পাঁচ গুণ হলো ষাট হাজারের পাশে কাছাকাছি পাস করাবে। আর আগে পাস করাতো পনেরো গুণ, তার মানে তোমাদের প্রায় দেড় লাখের কাছাকাছি পাস করতো, সে জায়গায় মাত্র ষাট হাজার পাস করবে। এবার তোমরা বলো, তোমরা নিজেদের ব্রেন খাটিয়ে বলো কাট অফ কত যেতে পারে। আর এবার আর একটা জিনিস ঘটবে, প্রতিবার যেমন মাঠের কাট অফ ডাকার থেকে ফাইনাল মেরিট বা ইন্টারভিউ ডাকার থেকে ফাইনাল মেরিট বিরাট একটা পার্থক্য হয়ে যায় পনেরো ষোলো, সেই পার্থক্যটা এবার দেখবে থাকবে না। এবার দেখবে পার্থক্য খুব বেশি হলে ওই দশ আট নয় এরকম থাকবে। এবার তোমাদের কি মনে হচ্ছে কাট অফ আমি বলছি, আমি একটা যুক্তিযুক্ত ভাবে বানিয়েছি সেই কাট অফ বলছি, এবার তোমাদের কি মনে হচ্ছে এক্সপেক্টেড কত হতে পারে? দুটো কাট অফ প্রত্যেকে লিখবে যে তোমাদের কি মনে হচ্ছে, তোমরাও তো পড়াশোনা করো, তোমরাও তো বোঝো, আমরাও স্যার হিসাবে আমরা একটা অ্যানালাইসিস করি বিগত দিনের প্রশ্ন ধরন, প্রশ্নের প্যাটার্ন, এটা তো ঠিক আছে, কিন্তু প্রশ্নের প্যাটার্ন অ্যাভারেজ একটা থাকবে, কিন্তু এই যে এইগুলো পরিবর্তন হচ্ছে তার ফলে কিন্তু কাট অফ এর যে পরিবর্তন হবে তোমাদের মাথা ঘুরে যাবে। যারা পঞ্চাশ পাচ্ছ মক টেস্টে তারা দৌড়ের জন্যই ডাক পাবে, পঞ্চাশ পঞ্চাশ বাহান্ন পঞ্চান্ন যারা পাচ্ছ তারা আরো পড়ো, আরো পড়ার লেভেলটা বাড়াও, না হলে কিন্তু দৌড়ের জন্য ডাক পাবে না, মাথা ঠুকে মরবে। এতদিন সময় পেলাম পরীক্ষা হচ্ছে না, পরীক্ষা হচ্ছে না, এতদিন সময় পেলাম, এই সময়টা বসে বসে ওয়েস্ট করলাম, এই ওয়েস্টেজ যাতে না হয় সময়টা, এই জন্য এই কাট অফ ভিডিওটা বানানো, যাতে এটা দেখে তোমাদের মনে হয় না করতে হলে এবারই করতে হবে এবং পড়াশোনার লেভেলটা পাল্টাতে হবে। গতানুগতিক সূত্র দিয়ে অঙ্ক করে লেভেল পাল্টাই না, ওই কটা জিকে কমন দিয়ে দিলে একটা স্যার জয় মা কালী বলে একটা বই পড়ে নিলাম জিকে পেরে গেলাম, হয় না, হবে না, কমন দিয়ে আসবে না। ডিটেল পড়ো, পড়াশোনার লেভেলটা বাড়াও। এবার দেখো একটা যেটা আমি যেটা বলবো, এক্সপেক্টেড কাট অফ মনে রাখবে, এবার জানি গালাগালি দেবে তবু এটাই সত্যি হতে চলেছে।
দৌড়ের জন্য ডাক পাবে ষাট নম্বর যারা পাবে পঁচাশিতে তারা। এটা প্লাস মাইনাস তিন হতে পারে, তিন কম বা তিন বেশি। শুধুমাত্র দৌড়ের কথা বলছি, ফাইনাল মেরিট বলিনি। এসসি এসটি চার পাঁচ কমিয়ে নেবে, এটা স্বাভাবিক। আমি জেনারেলদের কথা বলছি বারবার। জেনারেলরা যারা ষাট পাবে তারা দৌড়ের জন্য ডাক পাবে। তাহলে বোঝো ফাইনাল মেরিট। আবার বলছি ষাট জেনারেল প্লাস মাইনাস তিন হতে পারে। ফাইনাল মেরিট গিয়ে দাঁড়াবে সত্তরের আশেপাশে ইন্টারভিউ দিয়ে, ওই আটষট্টি উনসত্তর সত্তর এর আশেপাশে থাকবে, সত্তরের আশেপাশে ঘোরাফেরা করবে ফাইনাল মেরিট। জানি অনেকেরই মাথা ঘুরছে, জানি অনেকেই হতাশ হচ্ছ, কিন্তু কিছু করার নেই, এটাই বাস্তবতা হতে চলেছে। বাস্তবতাটাকে মেনে নাও, বাস্তবতাটাকে মেনে নিয়ে পড়াশোনার লেভেলটাকে বাড়াও। ওই গতে ধরা পড়াশোনা দুটো চারটে এমসিকিউ পড়ে পরীক্ষা দিতে যেও না। পুলিশের পরীক্ষাও কিন্তু সেই রেল আর আদার্স পরীক্ষা থেকে পিছিয়ে পিছিয়ে নেই। পরীক্ষার লেভেল কিন্তু ওই একই মাপে চলে যাচ্ছে। আমার এই কথা শোনার পরেও যদি ঘুম না ভাঙে তাহলে কিন্তু কিছু করার থাকবে না বন্ধুরা। হাতে সময় আছে, পরীক্ষা হচ্ছে না হচ্ছে না করে হাপিত্যেশ করছো, কেউ একবার নিজেকে জিজ্ঞেস করছো না যে আমার প্রিপারেশনটা কোথায়, কাট অফ তো এত যাবে, আমি কি পাচ্ছি ষাট, আমি কি পাচ্ছি পঁয়ষট্টি? সেই সব বিষয় না করে তোমরা সারাদিন শুধু কবে এক্সাম, কবে এক্সাম, কবে এক্সাম স্যার, কবে এক্সাম স্যার, হবে এক্সাম, ঠিক হবে, ফর্ম ফিল আপ হয়েছে যখন এক্সাম হবে, ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরে একটু বসতে হবে, পড়াশোনার লেভেলটাকে বাড়াতে হবে। গতানুগতিক পড়ার সময় আর নেই। চাকরি শুধুমাত্র তাদের জন্যই এখন হয়ে গেছে যারা খেটে খাটতে জানে, যারা মিডিল বরাবরের পোর্শনের লোকজন, অল্প পারি অল্প পারি না, তাদের জন্য নেই। আগে হয়ে যেত, আগে চল্লিশ আটচল্লিশের চাকরি হয়ে যেত, পঁয়তাল্লিশ ছেচল্লিশ পেলে মাঠে ডাক পেয়ে যেতে, হবে না আর, মাঠেই ডাক পাবে না, দৌড়াতে গিয়ে প্র্যাকটিস করে কি করবে? যারা পঞ্চাশের কম পাচ্ছ তাদের তো দৌড় প্র্যাকটিস করাই উচিত। বলছি বলে আবার ছেড়ে দিও না, মানটাকে বাড়াও। আমি আর বলার অর্থ হচ্ছে আগে পঞ্চান্ন ছাপান্নকে তোলো নিজেকে। অনেকে তো আবার শুনি দুবার মাঠ প্র্যাকটিস করতে যায় পুলিশ হবে বলে। পড়াটাকে বাড়াও, একবার মাঠ প্র্যাকটিস করলে এনাফ। অল্প অল্প প্র্যাকটিস করো, পড়াটাকে বেশি বেশি করো।
যেটা বললাম, জানি অনেকেরই খারাপ লাগবে, বিগত দিনেও আমি কাট অফ বলেছিলাম, অনেকেই গালাগালি করেছিল, আজকেও করবে, এটা আমি জেনে শুনেই করছি, কিন্তু এটাই বাস্তবতা, মিলিয়ে নেবে, ওয়েট করে যাও। যারা বুঝতে পারলে, যাদের মনে হচ্ছে তারাও কমেন্টে জানিও যে, আর যাদের মনে হচ্ছে যে এটা কাট অফ যেতে পারে না, তারাও যুক্তি দিয়ে কমেন্টে জানিও, উল্টো পাল্টা কথা, যুক্তি যুক্তি সহকারে বলবে। চলো পরবর্তী ভিডিওতে তোমাদের সবার সাথে দেখা হবে। আজকের মতো এই পর্যন্তই, ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো আর পড়তে থাকো।